ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে অবৈধ বাঁধ নির্মাণের প্রতিবাদে এবং মনু নদীর পাড়ের বাঁধ সংস্কার ও পুনর্নির্মাণের দাবিতে পূর্ব ঘোষণা অনুযায়ী লং মার্চ করল কংগ্রেস। ঊনকোটি জেলা কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মসূচির নেতৃত্ব দেন কৈলাসহরের বিধায়ক বিজিত সিনহা। শ্রী সিনহার নেতৃত্বে কংগ্রেসের নেতাকর্মীরা কৈলাসহর কুমারঘাট ও কৈলাসহর ধর্মনগর সড়ক অবরোধ করে। কংগ্রেস কর্মীদের অবরোধের জেরে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। বেশ কিছু সময় অবরোধ চলার পর পুলিশ প্রশাসনের তৎপরতায় শেষ পর্যন্ত অবরোধ তুলে নেয় কংগ্রেস কর্মীরা।
কৈলাসহরে মনু নদীর পাড়ের বাঁধ খুব শীঘ্রই সংস্কার ও পুনর্নির্মাণের দাবিতে এবং দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের পাশে বাংলাদেশ অবৈধ বাঁধ নির্মাণের প্রতিবাদে ঊনকোটি জেলা কংগ্রেসের পক্ষ থেকে কৈলাসহর কুমারঘাট ও কৈলাসহর ধর্মনগর সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। জেলা কংগ্রেসের পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার সকাল 11টায় কৈলাসহর বিমানবন্দর সংলগ্ন কৈলাসহর কুমারঘাট সড়ক অবরোধ করে শত শত দলীয় কর্মী সমর্থকরা রাস্তা অবরোধে সামিল হয়। সড়ক অবরোধের নেতৃত্বে রয়েছেন বিধায়ক বিজিত সিনহা, ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য, যুব কংগ্রেসের ঊনকোটি জেলা কমিটির সভাপতি দেবাংশু দাস সহ অন্যান্য নেতৃত্ব। এই অবরোধের ফলে রাস্তার দুই পাশে শত শত গাড়ি আটকে পড়েছে এবং নিত্যযাত্রী সহ পথচারীরা নাজেহাল। রাস্তা অবরোধস্থলে কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার এবং কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে বিশাল পুলিশ, টিএসআর ও কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মোতায়েন ছিল। অবরোধস্থলে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বিজিত সিনহা জানান যে কৈলাসহর মহকুমায় মনু নদীর পাড়ের বাঁধের অবস্থা খুবই ভয়াবহ। খুব শীঘ্রই এই বাঁধ সংস্কার ও পুনর্নির্মাণ করা না হলে আসন্ন বর্ষাকালে গোটা কৈলাসহর জলের নিচে তলিয়ে যাবে। তাছাড়া দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের পাশে বাংলাদেশ সরকার যেভাবে অবৈধ বাঁধ নির্মাণ করছে, তারও তীব্র সমালোচনা করেন। বিধায়ক আরও জানান যে আজ রাতে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহাকে ফোন করে বলবেন যে খুব শীঘ্রই কৈলাসহরে এসে মনু নদীর পাড়ের বাঁধ পরিদর্শন করার জন্য এবং বাংলাদেশ সরকারের অবৈধ বাঁধ দেখে যাবার জন্য। উল্লেখ্য, কিছুদিন পূর্বে কৈলাসহরের মাগুরুলি গ্রামে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে যেভাবে বাংলাদেশের নাগরিকরা বিএসএফ জওয়ানদের আক্রমণ করেছে এবং বিএসএফ জওয়ানদের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেবার চেষ্টা করেছিল, তারও তীব্র নিন্দা জানান বিধায়ক বিজিত সিনহা।
শাহ মহোদয়কে আমি আহ্বান রাখবো, আপনার পদস্থ অফিসারদের নিয়ে নিজের চোখে দেখে যান বাংলাদেশের ওই পারে যে বাঁধটা। উনি তো শুধু ফটো দেখেছেন, কিন্তু নিজের চোখে দেখে গেলেই আমার মনে খুব ভালো হবে। এবং এই যে বাঁধগুলাতে মেরামতের প্রয়োজন, উনি যাতে দেখে যান, আমি আহ্বান রাখছি। আমি আজকে রাত্রেই ফোন করব মাননীয় মুখ্যমন্ত্রীকে, অনুরোধ করব উনি যাতে একটা সময় করে যাতে এই ইম্পর্টেন্ট জিনিস এই বাঁধটা, কারণ সাংঘাতিক ব্যাপার। এবং আজকে বাংলাদেশে যে এত উঁচা করে বাঁধ হচ্ছে, যার ফলে আমাদের এই নদীর জলটা এদিকে যাবে কেমনে, এবং এখানে বাঁধ তো ভাঙবেই, শুধু এখানে নয়, এবং সরকারের ব্যর্থতা, বাম আমলেও ব্যর্থ, রাম আমলেও ব্যর্থ। কারণ সেই কুমারঘাট থেকে কৈলাসহর পর্যন্ত প্রায় 100 কিলোমিটার বাঁধ, 100 কিলোমিটার বাঁধ, সেটা মেরামতের কোনো চিন্তাই করেনি। এবং এটা কিছু কন্ট্রাক্টরের কাছে, শাসক পার্টির কাছে কামধেনুতে পরিণত হয়েছে। যখন টাকার দরকার, তখন এখানে বোল্ডার ফালানোর জন্য টেন্ডার করে এই বোল্ডারগুলা জলে নামা ফালানি মাত্র গলে যায়। এই তো কয়েকদিন আগে মশাউলিতে নদীর পাড়ে বাঁধ, সেই বোল্ডার ফালানোর জন্য কয়েকশো বোল্ডার তৈরি হয়েছে। মায়েরা, ওইখানে মহিলারা, পুরুষরা পায়ে পায়ে ভেঙেছে সেই বোল্ডারগুলো। আপনারা সাংবাদিকরা মাধ্যমে আমরা দেখেছি। যাই হোক, আমরা
Bureau Report, Search India TNN.